আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম present continuous tense এর এই ক্লাসটিতে। আজকের ক্লাসে আমরা present continuous tense এর সংজ্ঞা থেকে বেসিক এবং স্ট্রাকচার থেকে স্ট্রাকচার চেঞ্জিং পর্যন্ত সকল কিছু জানব। ভিডিওটা একটু লম্বা হবে, বাট এবং সকল কিছু আমরা ডিটেইল আলোচনা করব। তাহলে শুরু করে দিই। প্রথমে শুরু করি সংজ্ঞা দিয়ে। Present continuous tense কাকে বলে? কোনো কাজ বর্তমানে হচ্ছে বা চলছে এরূপ বোঝালে তাকে present continuous tense বলে। অর্থাৎ যে কাজটা বর্তমানে চলছে, অর্থাৎ কন্টিনিউ যা ঘটে যাচ্ছে, সেটাই হচ্ছে present continuous tense. উদাহরণস্বরূপ, I am reading a book, am reading a book, অর্থাৎ আমি একটি বই পড়ছি, বর্তমানকালে কাজটি চলতেছে। You are reading a book, he is reading a book, অর্থাৎ যে কাজটা বর্তমানকালে চলতেছে সেটাই হচ্ছে present continuous tense. আবার what are you doing now, what are you doing now, তুমি এখন কি করছো, মানে বর্তমানে কি করতেছো, এটাও বর্তমানকালে চলতেছে, তাই এটা present continuous tense. এখানে খেয়াল করবেন, যখনই আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াসে যাব সেক্ষেত্রে একটা অক্সিলিয়ারি ভার্ব থাকবে, এখানে এম is আর, আর হচ্ছে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এটা হচ্ছে present continuous tense এর বৈশিষ্ট্য। এখন আমরা present continuous tense এর স্ট্রাকচারটা দেখতে যাচ্ছি। সকল tense এরই চারটা স্ট্রাকচার হয়ে থাকে। একটা থাকে মূল, যেটা হচ্ছে অ্যাফার্মেটিভ, তারপর নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ ইন্টারোগেটিভ, এমন চারটা স্ট্রাকচার হয়ে থাকে। তো আমরা সবগুলো আজকে শিখব। শুরু করা যাক অ্যাফার্মেটিভ দিয়ে। অ্যাফার্মেটিভটা হচ্ছে subject plus am is are plus ভার্বের base form plus I N G plus extension. এখানে এম is আর এটা কম্পালসারি দিতেই হবে, প্লাস ভার্বের যে বেস ফর্ম থাকে মানে প্রেজেন্ট ফর্ম, তার সাথে আইএনজি যুক্ত করতে হবে এবং লাস্টে এক্সটেনশন বা যাই হোক যেটা থাকে আর কি শেষে। তাহলে একটু উদাহরণ হলো Hasan is doing the work. এই যে ইজ, এটা হচ্ছে auxiliary verb plus doing, main ভার্বটা হচ্ছে ডু এবং ডু এর সাথে কি যুক্ত হয়েছে, আইএনজি যুক্ত হয়েছে, তাই হয়ে গেছে doing. Hasan is doing the work. এবার যদি এটাকে আমরা নেগেটিভ করতে চাই, অর্থাৎ না বোধক, তাহলে স্ট্রাকচারটা কি দাঁড়াবে? সাবজেক্ট প্লাস, অর্থাৎ সাবজেক্ট আর এক্সটেনশন অলওয়েজ একই থাকবে, এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। Subject plus am is are plus not, এই যে নটটা, এই নটটা হচ্ছে আমাদের না বোধক, মানে এটা দ্বারাই নেগেটিভ করা হয়েছে, অর্থাৎ subject plus am is are plus not plus ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি, কন্টিনিউয়াস মানে আইএনজি থাকতে হবে, প্লাস এক্সটেনশন। তো Hasan is not doing the work, Hasan is not doing the work, ঠিক আছে, এটা হচ্ছে নেগেটিভ। এবার ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক। তো প্রশ্নবোধক যখনই হবে অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, যেমন am is are plus subject plus ভার্বের base form plus I N G and extension. উদাহরণটা দেখি, is Hasan doing the work, is Hasan doing the work, প্রশ্ন করা হচ্ছে হাসান কি কাজটি করছে, তাহলে এখানে ইজ দ্বারা প্রশ্ন করা হয়েছে, মানে অক্সিলারি ভার্বটা আমরা সামনে নিয়ে এসেছি, এতে আমাদের ইন্টারোগেটিভ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর নেগেটিভ ইন্টারোগেটিভ, তার মানে নেগেটিভও থাকবে প্লাস ইন্টারোগেটিভও থাকবে, যেমন ইজেন্ট অথবা আরেন্ট। প্রথমে কি থাকতেছে? ইজেন্ট অথবা আরেন্ট প্লাস সাবজেক্ট প্লাস ভার্বের base form plus I N G and extension, ঠিক আছে। তো is is দ্বারা করেছি আমরা ইন্টারোগেটিভ এবং not, not দ্বারা করেছি নেগেটিভ, আর দুটো একসাথে হয়ে গেছে নেগেটিভ ইন্টারোগেটিভ। যেমন isn't Hasan doing the work, Hasan কি কাজটি করছে না? Isn't Hasan doing the work. আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এই ছিল আমাদের চারটি স্ট্রাকচার present continuous tense। আবারও বলি, tense শেখার ক্ষেত্রে স্ট্রাকচার সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাদের স্ট্রাকচার মুখস্থ থাকতেই হবে, যে যত কিছুই বলুক, যে এই টেকনিক ইউজ করেন ওই টেকনিক ইউজ করেন, but at the end of the day আপনি যত ভালো স্ট্রাকচার পারবেন আপনার ইংলিশ তত ফাস্ট হবে। তো স্ট্রাকচারগুলো একদম ইজি, জাস্ট একটু এদিক সেদিক, যেমন নেগেটিভ করতে গেলে নট চলে আসছে, ইন্টারোগেটিভ করতে গেলে অক্সিলারি ভার্ব সামনে চলে আসছে, নেগেটিভ ইন্টারোগেটিভ করতে গেলে সামনে চলে আসছে প্লাস not যুক্ত হয়েছে, এতটুকুই। তাহলে আমরা কিছু ইম্পর্ট্যান্ট রুলস দেখে নেই present continuous tense সম্পর্কে। আচ্ছা, নোট, I এর পরে এম বসে, এটা আমরা জানি, কিন্তু যদি হি, শি এবং অন্য সব থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, যদি হি, শি অথবা অন্য কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে এটার পরে কি বসবে? ইজ বসবে, তাহলে বসবে is, R I এর পরে এম বসবে। আর যে কোনো প্লুরাল, যে কোনো প্লুরাল নাম্বার, যেমন we, you, they etcetera যাই থাকবে তার সাথে আর বসবে, এটা খেয়াল রাখবো আমরা।
আরেকটা, কোনো অ্যাডজেক্টিভ যখন ঘটমান বা চলমানের মতো প্রোগ্রেস বোঝায় বা উন্নতি বোঝায় তখন বিইং বসিয়ে কন্টিনিউয়াস ফর্ম করতে হয়। এটা মানে কি? এটা মানে হচ্ছে যে এক্সাম্পলটা আগে দিই তাহলে বুঝতে পারবেন। Hasan is being active day by day. Hasan is being active day by day, অর্থাৎ এখানে তার যেই অ্যাক্টিভ হওয়াটা, মানে সে দিনে দিনে কি উন্নতি করছে বা সে কর্মঠ হচ্ছে, এটাকে বোঝানোর জন্য বিইং ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। বিইং হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। তাই পরবর্তী, যখন ভার্বের শেষে শুধুমাত্র ই থাকে, কোনো ভার্বের শেষে যদি ই থাকে তখন ওই ভার্বটির সাথে আইএনজি যুক্ত করার জন্য ই উঠে যায়। যেমন কাম অর্থাৎ আসা, আমরা সবাই জানি কাম যখন আমরা আইএনজি যুক্ত করেছি সিও এম ই কাম, কিন্তু এখানে ই উঠে গেছে, ই উঠে আইএনজি যুক্ত হয়ে গেছে, কাম কামিং। এবং এখানেও ক্যাপচার, ক্যাপচারের ক্ষেত্রেও ই উঠে গেছে, ই উঠে আইএনজি যুক্ত হয়েছে, ক্যাপচার ক্যাপচারিং। চার্জ, এখানে ই উঠে গেছে, উঠে কি হয়েছে চার্জিং। তো বুঝতে পেরেছি আমরা, যদি কোনো ভার্বের শেষে ই থাকে এবং তার সাথে যদি আমরা আইএনজি যুক্ত করতে চাই তখন ই উঠে যাবে এবং আইএনজি যুক্ত হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এতটুকুই ছিল। প্লাস আমাদের যে স্ট্রাকচার চেঞ্জিংগুলা, যেমন অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থেকে ইন্টার নেগেটিভ ইন্টারোগেটিভ, এগুলো পরীক্ষায় প্রায়ই আসে। তো এগুলো আমরা ভালো করে দেখে নিব, প্র্যাকটিস করব। স্ট্রাকচারটা এখানে দেওয়া আছে, আপনি স্ট্রাকচার অনুযায়ী চেঞ্জ করবেন। যখন একটা উদাহরণ দিয়েছি, Hasan is doing the work. যদি আরেকটা উদাহরণ দেই যে I am going to school, এটা আছে অ্যাফার্মেটিভে, নেগেটিভে কী হবে? I am not going to school. এভাবে আপনারা একটা একটা এক্সাম্পল নেবেন আর চেঞ্জ করবেন, কিসের ভিত্তিতে? স্ট্রাকচারের ভিত্তিতে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।